স্কুল আছে, শিক্ষকও আছেন, পড়ুয়া মাত্র দুজন। মেদিনীপুরে ধুঁকছে Primary School. স্থানীয়দের অভিযোগ, স্কুলে শিক্ষকরা ঠিকমতো পড়ান না, অনেক পড়ুয়া বাবার নামটাও লিখতে পারে না। তাই দু হাজার কুড়ি থেকে এই স্কুলে একজন পড়ুয়াও ভর্তি হয়নি।
যে ছেলেগুনা ফোর পাস করে গেছে সেগুনা আমার দোকানে আসে বাচ্চাগুনা, কিন্তু বাবার নামও লিখতে পারেনি, নিজের নামও লিখতে পারেনি।
স্কুলে পড়ুয়া মাত্র দুজন, তাদের পড়ানোর জন্য রয়েছেন চারজন শিক্ষক। অভিযোগ, এ স্কুলের অনেক পড়ুয়াই নাকি ফোর পাশ করলেও বাবার নাম এমনকি নিজের নামও লিখতে পারে না। তাই ছাত্র ভর্তি তলানিতে। মেদিনীপুর পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ড নজরগঞ্জ, এখানেই রয়েছে জাগ্রত শিক্ষানিকেতন প্রাথমিক বিদ্যালয়। উনিশশো উনসত্তর থেকে পথ চলা শুরু, দু হাজার উনিশ পর্যন্ত এই স্কুলে পড়ুয়ার সংখ্যা ছিল সত্তর। তারপর থেকে একজন পড়ুয়াও ভর্তি হয়নি। তাই ছাত্রের সংখ্যা কমতে কমতে এখন দুজন। কিন্তু কেন এই হাল? স্থানীয়দের অভিযোগ, এই স্কুলে শিক্ষকরা ঠিকমতো পড়ান না, অনেকেই নাকি মোবাইল ফোনে ব্যস্ত থাকেন, অনেক সময় তারা ক্লাসে থাকেন না, তার ফল ভুগছে পড়ুয়ারা। অনেকে তাদের নিজেদের নামটাও লিখতে পারে না।
এদের পড়াশোনা কম হয়। যে ছেলেগুনা ফোর পাস করে গেছে সেগুনা আমার দোকানে আসে বাচ্চাগুনা, কিন্তু বাবার নামও লিখতে পারেনি, নিজের নামও লিখতে পারেনি। পনেরো বছর দেখছি, আগের ছেলে ছিল, দিনে দিনে কমে যাচ্ছে। দুটো ছেলে এসে দুটো করে রেগুলার বিস্কুট লয় ঘর চলে যায়। এরাও খেয়ে দিয়ে আটটার সময় চাটা খেয়ে দিয়ে নটার সময় ঘর চলে যায়, ব্যাস ঝামেলা শেষ।
যেসব ছেলেগুলো এসে তাদেরকে একটা নাম উচ্চারণ বলতে গেলে কিছু পাচ্ছে না, তারা লিখতেও পারছে না, বলতেও পারছে না। তারপর বাড়ির লোক পাঠাচ্ছে না, যদি না শিখে তাহলে কী করতে আর বাড়ির লোক পাঠাবে তাদের? তারা অন্য স্কুলে দিচ্ছে। মানে মাঠে একটা স্কুল আছে, ছোটো বাচ্চাদের স্কুল আছে, ওইখানে দেখছি এখনই প্রায় তিরিশ চল্লিশ জন বাচ্চা আছে।
স্কুল কর্তৃপক্ষের দাবি, পড়ুয়াদের স্কুলমুখী করতে নানা উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু কাজ হয়নি।
আমরা বাচ্চাদের ধরে রাখার জন্য মানে সরকারের এছাড়াও কুড়ি লাঠাই হেন তেন দিতাম যাতে ইন্টারেস্ট হয়। আর সবচেয়ে একটা অসুবিধা হয়েছে পাশাপাশি দুটো স্কুল। আমরা চাইছি যে স্কুলটা যদি ছাত্র হয় খুবই ভালো, নাহলে স্কুলটাকে ডিসপোজাল, কারণ আমাদেরও তো ভালো লাগে না।
প্রাইমারি স্কুলে পড়ুয়া কম, দুজন ছাত্র, তাই বন্ধ হয়ে গিয়েছে মিড ডে মিল, ফলে সমস্যা আরও বেড়েছে। মেদিনীপুর থেকে শোভন দাস, News eighteen Bangla.
সরকারি জমি দখল করে কংক্রিটের নির্মাণ, কালভার্টে গা ঘেঁষে দোকান তৈরির ছক। নিউজ এইটিন বাংলায় সেই খবর দেখানোর পর তৎপর প্রশাসন।
রাজ্য সড়কের পাশে সরকারি জমি, এই জমি দখল করে কংক্রিটের নির্মাণ। এ ছবি শিলিগুড়ির ফাঁসি দেওয়ার। গত বৃহস্পতিবার এই খবর দেখায় News eighteen Bangla. তারপরেই পদক্ষেপ। সরকারি জমি দখলমুক্ত করার নির্দেশ দেয় ব্লক প্রশাসন। সেই মতো কাজ, নামানো হয় আর্থ মুভার, ভেঙে ফেলা হয় বেআইনি নির্মাণ।
এই যে দুদিন আগে আপনাদের চ্যানেলের মারফতে যে খবরটা হয়েছিল যে অবৈধ নির্মাণ হয়েছে আমাদের এখানে, তো আপনার নিউজ হওয়ার পরেই আমরাও গেছিলাম প্রশাসনের কাছে। প্রশাসনের লোক এসে এখন ইনকোয়ারি করে গেছে। আর এইদিকে ডেমোলিশও হচ্ছে, জিনিসটা পুরোপুরিভাবে ভেঙে দেওয়া হয়েছে।
সবচেয়ে প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই, আপনাদের চ্যানেলকে, কারণ আপনারা এই যেটা আবায়ের জিনিসটা আমাদের নজরে আসলেন, আর এমনি জনগণ থেকেও কমপ্লেন এসেছিল। তারপরে আমরা ওটা ভেরিফাই করে দেখলাম যে সত্যি ওটা অবৈধ, যেটা অবৈধ নির্মাণও ছিল ওটা উনি আজকে সকাল থেকে ভেঙে দিয়েছেন।
সকালে আমরা ওখানে গিয়ে পরিদর্শন করি এবং সেটা কনফার্ম করি যে জমিটাই সরকারি জমি, পূর্ত দপ্তরের জমি। আর তাছাড়া এই গোটা ব্যাপারটাই অবৈধ। উনি কোনো কারোর পারমিশন না নিয়ে কোনো রকম সরকারি আইন কানুনের তোয়াক্কা না করে এই জিনিসটা তৈরি করেছিলেন, যেটা সম্পূর্ণ অবৈধ এবং আমরা সেই অবৈধ নির্মাণ ভেঙে দেওয়ার জন্য আদেশ দিয়েছিলাম এবং সেটা হয়েও গেছে।
শিলিগুড়ির ফাঁসি দেওয়ায় ঘোষপুকুর গ্রাম পঞ্চায়েত, এখান দিয়েই গিয়েছে ঘোষপুকুর নকশালবাড়িগামী রাজ্য সড়ক। পাশে পূর্ত দপ্তরের জমি, ফকিরচন্দ জোতে সেই জমি দখল হয়ে গিয়েছে। তারপর কংক্রিটের নির্মাণ, ইটের গাঁথনির উপর ঢালাই করেছেন এলাকারই বাসিন্দা তপন কর্মকার সিংহ, যাতে দোকান করা যায়। এই নির্মাণ করা হয়েছে একেবারে কালভার্ট ঘেঁষে, যা কালভার্ট এলাকার জল নিকাশির বড় ভরসা। স্থানীয়দের দাবি, এভাবে নির্মাণ করায় ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে কালভার্টের মুখ, তখন এলাকার জল বেরোবে না, ভারী বৃষ্টি হলে বিপদ বাড়বে। এই খবর দেখানোর পর তৎপরতা। বয়ে গিয়েছে ইছামতি, এই নদীর পাড়ে জেলা পরিষদের জমি, সব মিলিয়ে দুশো আটচল্লিশ ভেরি, কিন্তু লিজের টাকা জেলা পরিষদের অ্যাকাউন্টে ঢোকে না। এই সব জমি উদ্ধারে নামল জেলা প্রশাসন।
জানবো যে মাথা কারা কারা আছে, কেন পরিষদের এত রেভিনিউ লস হলো, এটা হচ্ছে মূল উদ্দেশ্য আমাদের। দেখুন এখানেই যা ইনকাম, এটা হচ্ছে মূল উদ্দেশ্য আমাদের। দেখুন এখানেই যা ইনকাম বা হবে তাতে তো এলাকার মানুষের কাজ হবে, জেলার উন্নয়নের জন্য যা যা করার কথা এখানে আমরা সেটাই নিয়ে এসেছি। এবং আজকে আমার মনে হলো এলাকার মানুষ জেনে গেল এটা পরিষদের সম্পত্তি, কারোর ব্যক্তিগত নয়।
জেলা পরিষদের সম্পত্তি আমরা জানতাম না, এটা আমরা জানতাম যে পঞ্চায়েত সমিতির সম্পত্তি, কিন্তু আজকে আমরা জানলাম যে এটা জেলা পরিষদের সম্পত্তি। এটা মোটামুটি যদি সবাই মিলে আমাদের গ্রামে আছে, যদি আমাদের কিছু উন্নয়ন হয়, সব কিছু করা যায়, তাতে আমাদের কোনো অসুবিধা নেই।
ফাঁসি দেওয়া থেকে বিশ্বজিৎ মিশ্র এবং হাসনাবাদ থেকে জিয়াউল আলম, News eighteen Bangla.
পুজোর আগে ওয়েটিং লিস্ট কমাচ্ছে রেল। অনেকেই মনে করছেন যে এর পেছনে রেলের মিশন মুনাফা। স্পেশাল ট্রেনে যাত্রী বাড়ানোই রেলের লক্ষ্য।
দুর্গাপুজো বাঙালির আবেগ, উৎসবের সময়, ছুটিরও সময়। এই সময় অনেকেই বেড়াতে যান। মধ্যবিত্তের বড় ভরসা ট্রেন, এবার সেখানেই সমস্যা। পুজোর সময় ট্রেনের টিকিট কাটতে গিয়ে নাকাল সাধারণ মানুষ। ওয়েবসাইট খোলার কয়েক মিনিটের মধ্যে সব টিকিট শেষ। আগে ওয়েটিং লিস্টে জায়গা মিলত, এখন সেটাও নেই। ট্রেনের টিকিট কাটতে গেলেই দেখাচ্ছে রিগ্রেট, অর্থাৎ নতুন বুকিং নেওয়া যাবে না।
এক মিনিটের মাথায় টিকিট সেরে যাচ্ছে, এটা বড় রোগ। সমস্যা হচ্ছে, ধরুন আপনি এক নম্বর আমরা লাইনে ফার্স্ট দাঁড়ানো, যে লোকটা ফার্স্ট দাঁড়াচ্ছে সে হয়তো টিকিট পাচ্ছে, সেকেন্ড লোকটা টিকিট পাচ্ছে না। কি বড় সমস্যা এর একটা, এক মিনিটের মাথায় রিগ্রেট দেখাচ্ছে।
সম্প্রতি ওয়েটিং লিস্টের আসন সংখ্যা কমিয়েছে রেল। যেমন ধরুন দার্জিলিং মেল, এসি থ্রি টায়ারে একটি কোচের আসন সংখ্যা বাহাত্তর। বাহাত্তরটি আসনের মধ্যে তেষট্টিটি সিট কনফার্ম হিসেবে বিক্রি করা হয়। বাকি নটি সিট বিক্রি হয় আরএসি হিসেবে, অর্থাৎ আঠেরো জন আরএসি টিকিট কাটতে পারেন। এরপর ওই কোচে ওয়েটিং লিস্টের টিকিট বিক্রি হয়। আগে একটি ট্রেনে ওয়েটিং লিস্টের টিকিট থাকতো মোট সিটের পঁচিশ শতাংশ, অর্থাৎ একটি কোচে বাহাত্তরটি আসন থাকলে ওয়েটিং লিস্টের টিকিট বিক্রি হতো আঠেরোটি, এখন বিক্রি হয় আট থেকে নটি। আগে কনফার্ম টিকিট না পেলে ওয়েটিং লিস্টের টিকিট কেটে অপেক্ষা করা যেত, এখন সেটাও করা যাচ্ছে না।
সেকেন্ড অক্টোবর দুর্গাপুজোর দশমী পড়েছে। আমি প্রতিদিনই চেষ্টা করছি দার্জিলিং যাওয়ার ট্রেনের টিকিট কাটতে। আইআরসিটিসি ওয়েবসাইটে গিয়ে ট্রেনের নাম, ট্রেন নাম্বার সবই দেখতে পাচ্ছি, কিন্তু যতবার টিকিট বুক করার চেষ্টা করছি ততবারই শুধু একটাই বার্তা আসছে, রিগ্রেট, মানে টিকিট পাওয়া যাচ্ছে না। এই পরিস্থিতিতে আমি অত্যন্ত অসুবিধের মধ্যে পড়েছি। সাধারণ যাত্রী হিসেবে অনলাইনে ট্রেন চলাচলের তথ্য পাচ্ছি, কিন্তু টিকিট কেনার সুযোগ পাচ্ছি না।
ক্যাপিং যেটা ওয়েট লিস্টের ক্যাপিং সেটা কমিয়ে দেওয়া হয়েছে। সেটা আগে পঁচিশ পার্সেন্ট অব্দি ওয়েটিং লিস্ট নেওয়া হতো, এখন সেটা দশ পার্সেন্ট করে দেওয়া হয়েছে। প্রচুর মানুষ বুকিং করতে গিয়ে দেখছেন যে তার বুকিংটা রিগ্রেট হচ্ছে, ওয়েটিং লিস্টেও হচ্ছে না, আরএসি তো ছেড়েই দিন। সমস্যা যেটা সেটা হচ্ছে সমস্যা কিন্তু ভ্রমণার্থীদের হচ্ছে, যা পর্যটকদের হচ্ছে।
পুজোর মরশুমে যখন দূরপাল্লার ট্রেনের টিকিটের চাহিদা সব থেকে বেশি, তখন কেন ওয়েটিং লিস্টের টিকিট বিক্রি কমানোর সিদ্ধান্ত নিল রেল? টার্গেট কি বাড়তি মুনাফা?
কারণ দুর্গাপুজোর সময়ে স্পেশাল ট্রেন চালায় রেল, যে ট্রেনের টিকিটের দাম সেই রুটে চলা অন্য ট্রেনের থেকে অনেক বেশি। গত বছর পুজোর সময়ে উত্তরবঙ্গগামী স্পেশাল ট্রেন চালায় রেল। এই ট্রেনের ভাড়া ছিল দার্জিলিং মেলের ভাড়ার প্রায় তিন গুণ। দার্জিলিং মেলের টিকিট পাননি এমন অনেকে শেষ মুহূর্তে এই স্পেশাল ট্রেনের টিকিট কেটে উত্তরবঙ্গ গিয়েছিলেন। বেশি ভাড়া, বাড়তি মুনাফা, তবে কি এটাই রেলের টার্গেট? রেলের যদিও যুক্তি, আগে চার মাস আগে টিকিট বুকিং শুরু হতো, তখন টিকিট বুকিংও বাতিল বেশি হতো। এখন দু মাস আগে বুকিং শুরু হয়, যাত্রীরা পরিকল্পনা করে টিকিট কাটেন, তাই টিকিট বাতিলের প্রবণতা কমেছে, তাই ওয়েটিং লিস্ট বেশি দরকার হয় না।
हम बहुत सारे ज़्यादा वेटिंग लिस्ट के टिकट जारी नहीं कर रहे हैं, क्योंकि अगर लास्ट मोमेंट तक अगर किसी पैसेंजर का टिकट कंफर्म नहीं होता है तो उसको बड़ा दुख होता है कि बजाय इसके कि हम लंबी लिस्ट जारी कर दें और अकोमोडेट भी नहीं करा पाएँ। स्पेशल ट्रेन का हम पहले चलाते आए हैं, उनका प्रपोजल हम एज पर डिमांड देते हैं और जैसे भीड़ का हमें आकलन हो जाता है कि हमारा पैसेंजर उस तो डेफिनेटली हम पाथ और ये सब चीज़ें देखते हुए ट्रेन प्लान जरूर करते हैं।
বিগত বছরগুলিতে লক্ষ্য করতে পারা গেছে উৎসবের মরশুমে ট্রেনের টিকিট নিয়ে বারবার কালোবাজারির ঘটনা ঘটেছে। বর্তমান অবস্থায় রেল অবশ্য জানাচ্ছে তারা এই পদ্ধতিকে আটকাতে পেরেছে। তো সত্যি কি আটকানো গিয়েছে? বারবার গুরুত্বপূর্ণ ট্রেনের টিকিট বুকিং করতে গিয়ে রিগ্রেট শব্দ লেখা হচ্ছে, তাতে সন্দিহান রেলের আধিকারিকরাই। ক্যামেরায় বিপুল ঘোষের সাথে আবির ঘোষাল, News eighteen Bangla, Kolkata.